হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি তুহিন। আজকে আমাকে একটি ফেক দালাল, মানে চিটার বলতে পারেন, যে মুজাহির ভাই সেজে কল দিয়েছে। মুজাহির ভাইকে তো প্রায় অনেকেই চিনে বাংলাদেশে, যে মানুষকে সাহায্য করে থাকে। প্রায় ওনার ফলোয়ার প্রায় eight point one million follower আছে। কিন্তু আজকে দালাল কল দিয়ে আমাকে বলছে যে জুয়েল ভাই, মানে মুজাহির ভাইয়ের একটা হেল্পার সাহায্য করে প্রায় সময় ভিডিওতে দেখছি, ওনার নাম জুয়েল ভাই। এই চিটারে আমাকে ফোন দিয়ে বলছে, আমি জুয়েল ভাই, আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করেছেন, মুজাহির ভাই পেজের মধ্যে একটা কমেন্ট করেছেন, আপনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন। এবং সে বলছে যে আমি আপনার বিকাশের মধ্যে কিছু টাকা পাঠাবো, আপনি পাঁচ হাজার রেখে বাকিটা একটা নারী মেডিকেলে ভর্তি একজন অসুস্থ রোগী আছে, ওনাকে আমি ট্রান্সফার করে দেওয়ার জন্য। আমি বলছি আমার বিকাশ নাম্বার দেন। উনি এই লোকটা আমাকে বলছে আমার বিকাশ নাম্বার দিয়ে হবে না, যে বিকাশের দোকানে যেতে হবে, দিয়ে নাম্বার দিতে হবে। তারপর গেলাম, গিয়ে দেখার জন্য ভিডিও, আমি সব কিছুরই প্রায় ভিডিও করে রাখছি। তারপরে নাম্বার দেওয়ার সাথে সাথে এই লোকটি কলের মধ্যে বলছিল যে একটা মেসেজ গেছে কিনা। তারপর এই লোকটি উনিশ হাজার তিনশো টাকা মেসেজ লিখে পাঠাইছে, টাকা দিয়ে নাই, মেসেজ লিখে পাঠাইছে যে উনিশ হাজার তিনশো টাকা, মানে আমরা বিকাশের লেনদেন করলে যেরকম মেসেজ যায় এরকম একটা মেসেজ পাঠাইছে। পাঠাশালে বলছে আপনি পাঁচ হাজার রেখে চোদ্দ হাজার টাকা দিয়ে দিতেন আর তিনশো টাকা খরচ। কীরকম চিট চিটার বাটপার হইলে মানুষ এই ধরনের কাজ করে। মুজাহির ভাইকে নিয়েও এরকমের কাজ করে। আমি নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। হ্যালো ভাই, জি বলেন বলেন। আচ্ছা আচ্ছা,
আরি ঢুকছে না ঢুকছে না, কথা কথা ক,
হ্যালো ভাই, জি জি,
দেখ কি ক
একটা বিকাশ নাম্বার উঠেন।
ক বাট পাট জিরো ওয়ান ক
জি ভাই বলেন। Zero one eight
eight
seven three
seven three
nine five seven
nine five seven zero one eight three eight five.
three eight five.
হ্যাঁ,
জি বলেন। হুম,
আরে বাপ বাপ দেয়া হয়েছে সাতশো পরে তারা ফুটকি মারি আমার দিয়ে মেয়েরা এ বাপ দেয়া হয়েছি আমি
কেন দেখো যে।
আচ্ছা পাঠাইতেছি।
ফিরে পাওয়ার কাছে
আচ্ছা পাঠাইতে বলতেছে।
ফাড়াইতেছে,
জি পাঠাই দিছে, পাঠাই পাঠাই আরে দিছে।
বাড়াই দিছে। লাস্টে চোদ্দ,
লাস্টে লাস্টে চোদ্দ
এটার মধ্যে বিকাশ আছে।
চোদ্দ হাজার।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিয়েছে।
হুম
লাস্ট নাম্বার তো চোদ্দো,
ছয়শো চোদ্দ
ছয়শো চোদ্দো।
মেসেজ দেয় গেছে, টাকাটা গেছে।
আচ্ছা, মেসেজ দেখে টাকা গেছে। জি, আমার দোকানে।
এটা আলাপ করো না, এটা হচ্ছে বেটেন মানুষ আলাপ করে।
হ্যালো ভাই, জি জি পাঠাইছে পাঠাইছে।
আমার সামনে পাঠাইছি ভাই
লাস্টে ছয়শো চোদ্দো
ছয়শো চোদ্দ জিরো নাইন জিরো থ্রি বিকাশে পাঠাইছি, বিকাশে টাকা লেনদেন কর।
নাম্বারটা ওই লাস্টে পঁচাশি, মাত্র পাঠাই আমার সামনে মেসেজ দিয়ে পাঠাইছে। জি পাঠাইছে, আমার সামনে মেসেজ দেখাইছে আমার সামনে, লাস্টে পঁচাশি নাম্বার, নাম্বারটা ঠিক আছে।
এই এই
Zero one eight seven three nine five seven three eight five, জি এই নাম্বারই পাঠাইছে, নাম্বার সব কিছু ঠিক আছে, কনফার্ম। জি
বাপ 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 দিয়ে হয়েছি আমার কারণ
মেসেজও তো গেছে, মেসেজ আমার সামনে দিয়েছে, নাম্বার সব ঠিক আছে তো?
ক্যাশ ইন দিছে, ক্যাশ ইন দিছে।
দোকানদারের কাছে দিতাম। আচ্ছা নেন।
হ্যাঁ বড় ভাই, বড় ভাই, হ্যালো, হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বড় ভাই, জি জি টাকাটা পাঠাইছি ভাই, পাইছেন না? এই মাদার চোদ, তুই কি ভাবছস তুই শিয়ানা? কুত্তার বাচ্চা সাতশো বাড়ি ফুটকি মারে, এখানে ফুটকি মারা আছে না, এখানে বসি বুঝছস? মাদার চোদ, আমার ডায়লগ নিয়ে শেষ।